চলতি বছর দেশের সেরা নায়ক শাকিব খান, উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় ও চিত্রনায়িকা তমা মির্জাকে ঘিরে আলোচনায় ছিলেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। যদিও সেই রেশ কেটেছে অনেক আগেই। বেশ কয়েক মাস ধরে দুবাইতে অবস্থান করছেন এই অভিনেত্রী। সেখান থেকে দিলেন সুখবর। দেশের বাইরে থাকলেও কাজের সম্মাননা হিসেবে নিউ ইয়র্কে অনুষ্ঠিত HEV USA iconic award সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন মিষ্টি জান্নাত। শিগগিরই দুবাই ও মালয়েশিয়া থেকেও সেরা অভিনেত্রীর পুরস্কার পেতে যাচ্ছেন বলে জানিয়েছেন এই নায়িকা। পাশাপাশি ব্যস্ত আছেন স্টেজ শো নিয়েও। এদিকে সম্প্রতি দুবাইয়ে ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন, স্বাস্থ্য অ্যাসোসিয়েশন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। মিষ্টি জান্নাত একজন দন্ত চিকিৎসক। বাংলাদেশে রয়েছে তার ক্লিনিক। নিউ ইয়র্কে ক্লিনিক করার পরিকল্পনা করছেন মিষ্টি। এ প্রসঙ্গে মিষ্টি জান্নাত বলেন, অবকাশ যাপনে বিদেশে এলেও কাজ নিয়ে বেশ ব্যস্ত সময় কাটাচ্ছি। এর মধ্যেই কয়েকটি সুখবর পেয়েছি। এই মুহূর্তে নিউ ইয়র্কে ক্লিনিক দেওয়ার কাজ নিয়ে ব্যস্ত। সামনে আরও সুখবর আসছে। 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় ক্যারিয়ার শুরু করেন মিষ্টি জান্নাত। এরপর থেকে কাজ করে যাচ্ছেন নিয়মিত। ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা মিষ্টি জান্নাত কিছুদিন আগেই আলোচনায় ছিলেন ভিন্ন কারণে। আরেক নায়িকা তমা মির্জার সঙ্গে বিপদে জড়িয়ে পড়েছিলেন তিনি। তবে আপাতত সে সমস্যা মিটে গেছে। বর্তমানে বিদেশে অবস্থান করছেন ঢালিউডের এই সুন্দরী অভিনেত্রী। নায়িকার পাশাপাশি মিষ্টি জান্নাত একজন চিকিৎসকও।